আমি এই পর্যায়ে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করব টিএমএসএস এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনারা বেগম মহোদয়কে বিনীত অনুরোধ করব আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার সৌজন্যে আমরা আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়াধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাননীয় সচিব জনাব শেখ মোহাম্মদ সলিমুল্লাহ স্যারকে সঙ্গে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য, সেই সাথে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব ফারহানা আক্তার সচিব মহোদয় সহধর্মিণী। আপনাদের তিনজনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি নির্বাহী পরিচালক মহোদয়কে বিনীত অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে সঙ্গে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি জনাব শেখ মোহাম্মদ সলিমুল্লাহ, মাননীয় সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়। সেই সাথে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব ফারহানা আক্তার, সচিব মহোদয় সহধর্মিণী এবং টিএমএসএস এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনারা বেগম মহোদয়। আমি শুরুতেই টিএমএসএস এর আমি শুরুতেই টিএমএসএস এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনারা বেগম মহোদয়কে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।